প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো তেতাল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তেইশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আঠারো পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আটাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা দশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট। এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। লিমিট তিরিশ হাজার, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আঠাশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে রাখবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের পাশেই থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা আমাদেরকে বিভিন্নভাবে মেসেজ, কমেন্ট এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে থাকেন, দিয়ে অনেক রকমের প্রশ্ন জিজ্ঞেস করেন। তার মধ্যে এখন একটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, সেটি হচ্ছে সবারই সব থেকে যেটা সমস্যা সমাধান, পাসপোর্ট রিনিউ বা রিইস্যুর ব্যাপারে। অনেকে বলে ভাই এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করবো, আমার কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা খরচ পড়বে, কোথা থেকে করবে, একটু যদি জানাতেন। অবশ্যই জানাবো। সর্বপ্রথমে আপনাকে কি করতে হবে, ইএসকেএল এর যে অনলাইন ওয়েবসাইট আছে সেইখান থেকে আপনাকে একটি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি যে তারিখের যে সময়ে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই তারিখ এবং সেই সময়ের এক ঘন্টা পূর্বে আপনাকে ইএসকেএল এ উপস্থিত হতে হবে এবং কি কি ডকুমেন্ট আপনাকে সাথে নিয়ে যেতে হবে সেটি একটু জানানোর চেষ্টা করি। সর্বপ্রথমে আপনার ইএসকেএল এর অ্যাপয়েন্টমেন্টের কপি থাকবে, তারপরে আপনার বর্তমান যে এমআরপি পাসপোর্টটি আছে সেই এমআরপি পাসপোর্টের ফটোকপি থাকবে। তার নিচে আপনার যদি ভিসার কপি থাকে তাহলে ভিসার কপি রাখবেন। আর তারপরে আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন দুইটার যে কোনো একটি। আপনি যদি পূর্বে ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করে থাকেন তাহলে অবশ্যই এখন আপনার ভোটার আইডি কার্ড লাগবে। আর যদি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন পূর্বে ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে, অবশ্যই মিল থাকতে হবে। আর যদি আপনার মিল না থাকে তাও আপনি পাসপোর্ট করতে পারবেন, আপনার পাসপোর্ট আসবে, কিন্তু অনেক সমস্যা হবে। তারপরেও আপনার বাংলাদেশ হাই কমিশন থেকে আপনাকে লিখিত অনেক কিছু নিয়ে আপনাকে ভোগান্তির শিকার হতে হবে। আর যদি সব কিছু আপনি সংশোধন করে নিয়ে যান তাহলে সব থেকে আপনার বেটার হবে। তারপরে যদি আপনার মালয়েশিয়াতে যেখানে থাকেন সেখানকার ঠিকানা আপনার মোবাইলে থাকবে, সেখান থেকে আপনি বের করে দিতে পারবেন। আর যদি আপনি পাঁচ বছর মেয়াদি রিনিউ বা ইস্যু করেন তাহলে আপনাকে খরচ করতে হবে দুইশো এক রিঙ্গিত, ইএসকেএলের বত্রিশ রিঙ্গিত চার্জ সহ। আর যদি আপনি দশ বছর জন্য ই পাসপোর্ট রিনিউ বা ইস্যু করেন সেক্ষেত্রে আপনাকে তিনশো ও পাঁচ রিঙ্গিত প্রদান করতে হবে ইএসকেএলের বত্রিশ রিঙ্গিত চার্জ সহ। এর বাইরে আপনাকে কোনো কিছু কোথাও টাকা খরচ করতে হবে না। এখন কথা হচ্ছে আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিজে নিজে নেন তাহলে তো ভালো, আর <coughs> যদি অন্য কারো মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চা নাস্তা খরচের জন্য হয়তো বিশ ত্রিশ রিঙ্গিত খরচ হইতে পারে অতিরিক্ত, এর বাইরে আর কোনো খরচ নাই। অনেকে প্রশ্ন করে থাকেন ভাই ইএসকেএলে যাবো কী করে, আমরা তো অনেক দূরে থাকি। তো যারা জোহর বারু, পেনাং বা ইপো বা মোয়ার বা মালাক্কা থাকেন আপনাদের জন্য সহজ সিস্টেম হচ্ছে টিবিএস বাস স্ট্যান্ডে নামবেন, টিবিএস বাস স্ট্যান্ডে থেকে গ্রাব বুকিং দিবেন। আপনারা কখনোই এখান থেকে ট্যাক্সি নেবেন না। গ্রাব বুকিং দিলে পনেরো থেকে বিশ রিঙ্গিতের মধ্যে আপনাকে ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসে নিয়ে চলে যাবে। আর যদি আপনার হাতে সময় থাকে তাহলে টিবিএস বাস স্ট্যান্ড থেকে আপনি চানচলিন যে ট্রেন স্টেশনে গিয়ে নামবেন, চানচলিন থেকে আপনি ফ্রি বাস পেয়ে চলে যাবেন। সেক্ষেত্রে সময়ের ব্যাপার। সেক্ষেত্রে শর্টকাট হচ্ছে টিবিএস নামার পরে আপনি সরাসরি গ্রাব বুকিং দিয়ে এক্সপার্ট সার্ভিস লিখবেন অথবা ইএসকেএল লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। দশ থেকে বিশ রিঙ্গিতের মধ্যে আপনার ভাড়াটা চলে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।